মানুষ তার নিজের প্রয়োজন মেটানোর সময় আপনার যতটা প্রশংসা করবে, প্রয়োজন শেষ হয়ে গেলে দেখবেন তার থেকেও বেশি বদনাম করে ফেলবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা যারা চাইনিজ ফুড অনেক বেশি পছন্দ করি তাদের জন্য বাহিরে যেয়ে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করাটা একটু কস্টলি, কারণ ফ্যামিলির সবাইকে নিয়ে যখন আপনি একটা সেট মেনু অর্ডার করবেন দেখবেন অনেক বেশি প্রাইস পড়ে যাচ্ছে। তাদের জন্য আমার আজকের ভিডিও, বাসায় বসে কিভাবে সবাইকে নিয়ে হাইজিন মেনটেন করে স্বাস্থ্যসম্মত উপায়ে চাইনিজ ফুড রান্না করতে পারবেন তাই দেখাবো আজকের ভিডিওতে। আমি একদম সবচাইতে সহজ ওয়েটাই আপনাদের সামনে তুলে ধরবো, যাতে করে রান্না করতে গেলে কোনো রকম হ্যাসেল আপনাদেরকে পোহাতে না হয়। ফার্স্টে আমি পোলাও চালটা একটা দারচিনি, একটা এলাচ, অল্প একটু তেল আর অল্প একটু লবণ দিয়ে ভালো মতো ফুটিয়ে নিয়েছি। এটাকে সেই পরিমাণ ফোটাতে হবে যে পরিমাণ ফুটালে চালটা ভেতরে পর্যন্ত সিদ্ধ হবে, কিন্তু একদম পুরোপুরি সিদ্ধ হবে না। এরপর ওটাকে আমি ভালো করে ঝাঁঝরিতে পানি ঝেড়ে নিয়ে অল্প একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপর হচ্ছে ফ্যানের নিচে দিয়ে রেখেছি। আর এইদিকে আমি সমস্ত সবজিগুলো গুছিয়ে নিয়েছি। ফার্স্টে আমি ফ্রাইড রাইসটা রান্না করে ফেলবো, যার জন্য ফার্স্টে আমি তিনটা ডিম ভালো মতো নুডলস যেভাবে আপনারা তৈরি করেন এইটাকে ভেঙে ভেঙে সেভাবেই হচ্ছে ডিমটাকে আমি তৈরি করে নিব। আর এই ডিমের মধ্যে আপনারা চাইলে আমার মতো অল্প একটু পরিমাণ লবণ আর সাথে অল্প একটু পরিমাণ হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া দিয়ে নিতে পারেন। এতে ডিমের যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে, ডিমটা খেতে খুবই ভালো লাগবে। ডিমটা হালকা করে ভাজতে হবে যাতে করে শক্ত না হয়ে যায়। এরপর আমি তেলের মধ্যে অল্প কিছু রসুন কুচি দিয়ে নিয়েছি আর এখানে আমি সবজিগুলো দিয়ে নিব। এখানে কিন্তু আমি ফ্রাইড রাইস তৈরি করছি। সো ফ্রাইড রাইসের ভেতরে যেই গাজরটা আপনি দেবেন সেটাকে অবশ্যই একটু গ্রেটারে গ্রেট করে নেবেন, তাহলে ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি কিছু বরবটি ইউজ করব। যদি আপনাদের বাসায় পেঁয়াজের কলি থাকে আপনি সেটা ইউজ করতে পারেন, আপনাদের পছন্দ যদি পাতাকপি থাকে আপনি তাও দিতে পারেন। মানে ভেজিটেবলের ব্যাপারটা হচ্ছে আপনাদের যা যা পছন্দ দিতে পারেন। অনেকে আছে চিংড়ি মাছও ইউজ করে। সো আমি এত কিছু দিব না, আজকে আমি জাস্ট নর্মালি রান্না করবো। আর এখানে আমি 4টা কাঁচামরিচ সুন্দর করে ফালি করে নিয়েছি ঝালের জন্য। এবার আমি যেটা ইউজ করবো সেটা হচ্ছে মেইন মশলা। এখানে আমি ম্যাজিক যে মশলাটা আছে ম্যাগি সেটা ইউজ করব। আর কিছু এখানে আমি তেমন দিব না। আর আপনারা চাইলে অল্প একটু গোলমরিচের গুঁড়া দিতে পারেন। আর লবণটা অবশ্যই ভেবে দিবেন, কারণ এখানে আমি একটু soya sauce, tomato sauce use করবো। সো সয়া সস এবং টমেটো সস এই দুইটার মধ্যেই কিন্তু পর্যাপ্ত পরিমাণে লবণ থাকে, তাই লবণ ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই একটু সচেতন হবেন। আর এখানে আমি দিয়ে নিচ্ছি কিছুটা সিরকা, যেটা হচ্ছে একটু ট্যাঙ্গি ফ্লেভার দিবে আর খাবারটা একটু অন্যরকম, মানে ফ্লেভারটাই চেঞ্জ করে ফেলবে। এখানে আমি একটু সয়া সস দিয়ে নিয়েছি আর দিব আমি টমেটো সস। তবে আপনাদের বাসায় যদি ফিশ সস থাকে বা বারবিকিউ সস থাকে আর আপনাদের যদি সেই টেস্টটা ভালো লাগে তাহলে আপনারা কিন্তু সেটাও ট্রাই করতে পারেন। আর যদি fried rice, barbecue fried rice তৈরি করেন তাহলে অবশ্যই বারবিকিউ সসটা দিতে হবে। এরপর আমি এটার মধ্যে ডিম দিয়ে নিব। সুন্দর করে ডিম ভালো মতো মিক্স করে এর ওপরে হচ্ছে আমি সুন্দর করে টমেটো কেচাপ বা সস যেটাই থাকুক না কেন দিয়ে দিব। আর এরপর আর কিছুই করার না। এরপর হচ্ছে চুলাটা ধিম আছে, যেহেতু আমি তখন চালটা পুরোপুরিভাবে সিদ্ধ করে ফেলিনি, যার কারণে একটু শক্ত শক্ত ছিল। এখন এটাকে একদম ধিমা আঁচে আমি দমে দিয়ে রেখে দিব।
আর অন্য পাশে হচ্ছে আমি বাকি যে খাবারগুলো আছে সেগুলো তৈরি করে নেব। তো ভালো মতো হচ্ছে আমি কেচাপটা মিক্স করে নিচ্ছি প্রত্যেকটা চালের সাথে। এখন আমি সবজি তৈরির জন্য মাংস রেডি করব। এখানে আমি মুরগির মাংস একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি দিব অল্প একটু পরিমাণ সয়া সস, অল্প একটু পরিমাণ ভিনেগার, অল্প একটু পরিমাণ আদা বাটা। আপনার কাছে রসুন বাটা থাকলে তাও দিয়ে নেবেন, আমার রসুন বাটা ছিল না, মানে ডিপে ছিল তাই দিইনি। আর এখানে দিব অল্প একটু সিরকা বা ভিনেগার, যেটাই বলেন না কেন, আর একটুখানি লবণ দিলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। আর এটার সাথে অল্প একটু চিনির পরিমাণ দিতে পারেন, কারণ চাইনিজ ফুডগুলোতে একটু সুইট ফ্লেভার থাকলে খেতে ভালো লাগে, তবে অত বেশি পরিমাণ না। এখানে আমি এটাকে একটু ভালো করে মিক্স করে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব, যাতে করে এই মশলাগুলো ভালো মতো মাংসের ভেতরে ঢুকে যায়, তখন মাংসের ফ্লেভারটা একদম ডিফারেন্ট হয়। আপনারা যারা পাস্তা তৈরি করেন, এভাবে যদি মাংসটা এভাবে তৈরি করে নেন পাস্তার জন্য অথবা নুডলসের জন্য, দেখবেন টেস্টটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি একটু তেল গরম করে নেব, আর এই তেলের মধ্যে সবার আগে আমি মাংসগুলো দিয়ে নেব, কারণ মাংসগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে, যেহেতু আমি অলরেডি সবজিটাকে হাফ সিদ্ধ করে নিয়েছি। আর সবজিগুলো সিদ্ধ করার প্রসেসিংও কিন্তু সেম, অল্প একটু লবণ আর অল্প একটু তেল দিয়ে ফুটন্ত গরম পানির মধ্যে আপনাকে সবজিগুলো হাফ বয়েল করে নিতে হবে। বাকিটা হচ্ছে এই সময় রান্না হয়ে যাবে। সো এখানে আমি একটা সস তৈরি করেছি, যেখানে আমি অল্প একটু পরিমাণে সয়া সস, টমেটো সস, অল্প একটু চিনি আর অল্প একটু ভিনেগার দিয়েছি। ওই যে মাংসের যে অবশিষ্ট ঝোলটা ছিল সেটার সাথে আমি এই সসটা দিয়ে নিয়েছি, দিয়ে ভালো মতো করে এটার উপর দিয়ে দিব। তার আগে আমি অল্প একটু রসুন কুচি দিয়ে নিচ্ছি আর কাঁচামরিচ, এটা হচ্ছে ঝালের জন্য, যে যে পরিমাণ ঝাল খেতে পছন্দ করেন সে সেরকমই দিয়ে নেবেন। যেহেতু এটা হচ্ছে চাইনিজ ফুড, চাইনিজ ফুডে কিন্তু খুব অতিরিক্ত ঝাল থাকে না, যেহেতু আমরা বাঙালি তাই অল্প একটু কাঁচামরিচ না দিলেও কিন্তু হয় না। এখন আমি এই যে একদম আঙ্গুলের আগায় করে অল্প একটু পরিমাণে জিরা বাটা দিয়ে নিয়েছি, যেহেতু এটা মুরগির মাংস, আর অল্প একটু পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে নেব। মুরগির মাংসের যে ফ্লেভারটা আছে বা যে স্মেলটা আছে সেটা যাতে দূর হয়ে যায়। এই সেই হচ্ছে সসটা, যেটা মুরগির মাংসের যে অবশিষ্ট পানিটা ছিল সেটার মধ্যে দিয়ে আমি তৈরি করে নিয়েছি। এবার দিচ্ছি অল্প একটু পরিমাণে চিনি, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। অনেকে চিনির ফ্লেভারটা পছন্দ করেন না, তারা চিনিটা অ্যাভয়েড করে যেতে পারেন। যেহেতু এরপর এটার মধ্যে আমরা গুঁড়া দুধ ইউজ করব, তাই চিনিটা অ্যাভয়েড করে গেলেই ভালো, যদি কারো ডায়াবেটিস ইস্যু থাকে অথবা সুইটস পছন্দ না করেন। এরপর আমি ঢাকনা দিয়ে মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ওয়েট করব। সবজি যেহেতু আমাদের আগে হাফ সিদ্ধ হয়ে আছে, সবজি নিয়ে টেনশন নাই। আর সবজি তো সটে করে খাওয়া যায়। সবজিতে আমি ইউজ করেছি গাজর, পেঁপে আর বরবটি, এছাড়া পেঁয়াজ তো অবশ্যই দেবো। আর এখানে কিন্তু পেঁয়াজটা ঠিক এভাবে দিতে হবে এবং একটু শেষের দিকে দিতে হবে, যাতে পেঁয়াজটা শক্ত শক্ত থাকে, মানে ভেতরটা গলে যাবে বাট হচ্ছে এগুলো আস্ত আস্ত থাকে। সব সবজি কিন্তু ওভাবেই আমি এটার মধ্যে দিয়ে নেব। সো এখন এখানে পেঁয়াজটা মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে গেছে, এরা মানে একটু ব্রাউনিশ টোন চলে আসার পরে আমি এই যে সিদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে নিচ্ছি। আচ্ছা, সবজিগুলোর কালার যেটা দেখতে পাচ্ছেন, আপনারা যদি এক্স্যাক্টলি এরকম কালারগুলো চান সেক্ষেত্রে যেটা করতে হবে আপনাদেরকে সেটা হচ্ছে সবজিগুলো সেদ্ধ হওয়ার পরপরই আপনাদেরকে একটু ঠান্ডা পানিতে, একদম ফ্রিজের ঠান্ডা পানিতে, চাইলে এটার মধ্যে একটু বরফ দিয়েও আপনি রেখে দিতে পারেন। এরপর এটাকে ঝাঁঝরা দিয়ে তুলে ফেলবেন। এখানে আমি একটু গুঁড়া দুধ পানির মধ্যে মিক্স করে নিচ্ছি। এটাকে আমি এখন এই সবজির মধ্যে দিয়ে নিব। এটা একটা শাহি সবজি টাইপ হবে। অনেকেই বিয়ে বাড়িতে শাহি সবজি খাচ্ছেন, ওই যে শাহি সবজির ব্যাপারটা আছে এই দুধ দেওয়াতেই সেই ব্যাপারটা সেরকম একটা শাহি শাহি একটা ভাব চলে আসবে। আপনারা চাইলে এখানে নর্মাল লিকুইড দুধও ইউজ করতে পারেন, তবে গুঁড়া দুধ দিলে এটার ফ্লেভারটা একটু ভালো আসে আমার মনে হয়। অনেকে এখানে টক দই ইউজ করে, আমি আজকে টক দই ইউজ করবো না, আমি জাস্ট দুধ দিয়ে এটার কাজ চালিয়ে দিব। এরপর যেটা দিব সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিবেন একদম শেষে, নামিয়ে আনার ঠিক 2 থেকে 3 মিনিট আগে। কর্নফ্লাওয়ারটাকে ভালো মতো একটু হালকা কুসুম গরম পানিতে অথবা নর্মাল পানিতে একটু ভিজিয়ে রেখে তারপর হচ্ছে দিয়ে দিবেন। আপনারা যারা একটু ঝোলঝোল খেতে পছন্দ করেন তারা একটু ঝোলঝোল থাকতেই নামাবেন, আর যারা হচ্ছে আমার মতো একটু শুকনো শুকনো পছন্দ করেন তারা এইরকমভাবে নামিয়ে ফেলতে পারেন। তো আমার সবজি কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে, এখন শুধু আমি এটাকে সার্ভ করে ফেলবো। সো অলরেডি আমার রাইস অ্যান্ড সবজি কিন্তু শেষ। এখন নেক্সট আইটেমে আমি আপনাদের সামনে দেখাবো ফ্রাইড রাইসের main item chicken fry. Chicken fry না হলে কিন্তু হয়ই না, কিন্তু আমি আজকে আর কেএফসি স্টাইলে চিকেন ফ্রাই রান্না করবো না, আমি আজকে একদম র্যান্ডম স্টাইলে রান্না করবো, যেহেতু আমার হাতে সময় কম। এখানে আমি কোটিংটা দিয়েছি শুধুমাত্র কর্নফ্লাওয়ার আর অল্প একটু ময়দা দিয়ে, আর এখানে অল্প একটু আমি মরিচের গুঁড়া দিয়েছিলাম, সাথে দিয়েছিলাম অল্প একটু পরিমাণে গোলমরিচের গুঁড়া আর অল্প একটু পরিমাণে লবণ। সো এরপর হচ্ছে ওটাকে আমি ভাজতে দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি বিফ কেটে নিয়েছি, মানে গরুর মাংসগুলোকে একদম লম্বা লম্বা ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। সেম কোটিংটা দিব, এখানে অল্প একটু কর্নফ্লাওয়ার, অল্প একটু ময়দা, অল্প একটু হচ্ছে মরিচের গুঁড়া, আর এখানে একটু আদা ইউজ করবো, যেহেতু এটা গরুর মাংস সিদ্ধ হতে একটু সময় লাগবে। এরপর মোটামুটি লো ফ্লেমে রেখে এটাকে আমি একটু সিদ্ধ করে নেব, ভালো মতো করে ভাজা ভাজা করে সিদ্ধ করে তুলতে হবে। এখন আমি যেটা রান্না করবো সেটা হচ্ছে বিফ কারি। সো আপনারা দেখেন এটা প্রসেসিংটা একদম ইজি, যেহেতু অলরেডি আমি ধিম চুলায় মাংসটাকে ভালো মতো প্রসেস করে নিয়েছি, সো এটাকে আমি বেশিক্ষণ রাখবো না। আর এদিকে কিন্তু আমার চিকেন ফ্রাইটাও রান্না হয়ে গেছে, খুব বড় বেশি বা মোটা কোনো কোটিং হয়নি, একদম নর্মাল কোটিংয়ের মধ্যে আমি এটা রান্না করবো। আমার নর্মাল কোটিংই ভালো লাগে খেতে। আর এখানে আমি ইউজ করেছি পেঁয়াজ, কাঁচামরিচ, ক্যাপসিকাম আর টমেটো। টমেটো বিচিগুলো ফেলে নেবেন, আর যাতে এটা বেশি গ্রেভি না হয়ে যায়, কারণ টমেটো বিচিগুলো থাকলে বেশি লিকুইডই হয়ে যায়, তখন ভালো লাগে না। আর এখানে সস হিসেবে ইউজ করেছি আমি সয়া সস, টমেটো কেচাপ, অল্প একটু ভিনেগার, ওই যে সেম প্রসেসিংয়ে। সো এটাকে দিয়ে আমি এটা যেহেতু এখানে ক্যাপসিকাম আর টমেটো ইউজ করা হয়েছে এবং পেঁয়াজও আছে, এটাকে একটু গলার জন্য মানে একটু সিদ্ধ হওয়ার জন্য আমি একটু সময় দিব। এরপর আমি মাংসগুলো দিয়ে নিব, যেহেতু মাংসগুলো একসাথে তুলেছি জমাট বেঁধে গেছে, এগুলোকে ছাড়িয়ে দিব। তো মোটামুটি আমার প্রসেসিং এখানে শেষ। এই যে দেখেন চিকেন ভাজাগুলো কি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ বলতে কিন্তু কেউ একদম ভুলবেন না। আর এখানে আমার বিফ রান্না হয়ে গেছে। লাস্ট পর্যায়ে শুধু আমি অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে নেবো, এটা হচ্ছে অপশনাল, আপনি চাইলে দিতেও পারেন, আর যদি কারো কর্নফ্লাওয়ারের প্রবলেম থাকে তাহলে না দিলেও চলবে।
সো আমি এখানে শসাও কিন্তু কেটে নিয়েছি। অবশেষে আমার রান্না বান্না কমপ্লিট। চলুন দেখাই কী কী রান্না করলাম। এই তো ছিল আমার ফ্রাইড রাইস, সাথে ছিল ভেজিটেবল অ্যান্ড সাথে ছিল চিকেন ফ্রাই। অবশ্যই শসা না হলে তো হবেই না, আর সাথে আমার বিফ কারি। সো আমার আজকের ভিডিও তো এতটুকুই ছিল। আমি আজকের ভিডিওতে চেষ্টা করেছি একদম নর্মাল, সহজ ওয়ে এবং অল্প মশলায় আপনাদেরকে চাইনিজ যে ফুডগুলো আছে বা সেট মেনুটা আপনাদেরকে তৈরি করে দেখানোর জন্য। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, তাহলে এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমাদের ফেসবুকে কিন্তু পেজ আছে, আপনারা চাইলে সেটা ফলো দিয়ে রাখতে পারেন। আর টিকটকেও কিন্তু আপনাদের জন্য আইডি খোলা আছে, সেখানেও আপনারা আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে তা আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফিজ।